পাঁচটা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। একবার চার্জ দিলে আপনি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার। ডিজিটাল মিটার দেওয়া আছে।
ওয়াও ভাই, ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর একটা লুক দিছে,
স্পিড হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ। আমাদের রিভার্স ক্যামেরার ডিসপ্লে হচ্ছে I auto one, হাই কন্ট্রোলার আপনি ইউজ করতে পারবেন।
আবার ক্যামেরা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এটা ক্লিক করলে সিএনজির মতন আপনি খুলে যাবে।
ও
এখানে সাসপেনশন দেওয়া আছে, আপনি পিছনে ছয়জন বসতে পারবেন। এবং জি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাতেরটা কালার হচ্ছে ব্লু কালার এবং দ্বিতীয় স্পেয়ার চাকা ফ্রি পাবেন।
এটা হচ্ছে আরেকটা কালার। তো এখন হাতে হাইড্রোলিক। জি জি, আচ্ছা। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। তো আমি তো দীর্ঘদিন ধরে অটো গাড়ি, মিশুক গাড়ি, বিভিন্ন গাড়ির ভিডিও করি।
জি
তো অনেকেই প্রশ্ন করে ভাই লেটেস্ট কি গাড়ি আসছে। তো আজকে দেখলাম যে আপনাদের এখানে কিছু কিছু নতুন গাড়ি চলে আসছে ভাইয়া, তো এগুলো একেবারে নিউ কালেকশন।
জি জি একবারে নিউ কালেকশন দুই হাজার চব্বিশের আমাদের সিএনজির ব্যতীত দুইটা মডেল আছে, একটা হচ্ছে I auto one আর আরেকটা মডেলের নাম হচ্ছে I auto one S.
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা একে একে সবই দেখবো, এগুলোর ফিচার সম্পর্কে জানবো। তার আগে যদি এই গাড়ি সরাসরি ভিডিও দেখে কেউ এসে পারচেস করতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন ভাইয়া।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভিটেক।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে একশো ছিয়াত্তর নং বংশাল রোড, ঢাকা এগারোশো। আপনার আসতে হলে আমাদের বংশাল চৌরাস্তা, ওইখানে আলাদিস পেলালা মসজিদ আছে, পেলালা মসজিদের থেকে একটু আগে বাড়লেই আমাদের ইভিটেকের শোরুম।
জি জি,
এবং অপোজিটে যদি মুকিম বাজার থেকে আপনি আসতে চান, মুকিম বাজারে একটু আগে বাড়লেই রাসেল টিভিএস এবং রাসেল টিভিএস এর সাথেই আমাদের ইভিটেকের শোরুম পেয়ে যাবেন।
ওকে। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন ভাইয়া, তাই না?
জি জি অবশ্যই।
ওকে রনি ভাই, এই গাড়িগুলাতে কি কি ফিচার আছে? আর এগুলো তো সবই ব্যাটারি চালিত অটো গাড়ি, তাই না?
জি, ব্যাটারিতে চলে।
এগুলো কয়টা ব্যাটারি লাগে এগুলাতে?
এগুলা গাড়িতে মূলত পাঁচটা ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন।
পাঁচটা ব্যাটারি না?
জি, একটা লিথিয়াম ব্যাটারি আছে, ওটাও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, একটু বলবেন, এই সাধারণত মানুষ যে যেটা জানতে চায়, সাধারণ মানুষ, যে একবার চার্জ দিলে কতক্ষণ চলতে পারে বর্তমানে?
জি, হুম,
আর ব্যাটারি কি আপনারা দেন না এটা আলাদা নিতে হয়?
এটা আমরা ব্যাটারি দিই না, শুধু আমরা সিএনজি বিক্রি করি।
জি জি,
ব্যাটারি আপনি আলাদা অন্য জায়গা থেকে নিতে পারবেন এবং যদি আপনি আমাদেরকে বলেন আমরা ডিলারকে বলে আপনাদের কালেক্ট করে দিতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকেও চাইলে মানে কালেক্ট করে আপনারা অরিজিনাল অথেন্টিক ব্যাটারিটা এনে দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
ওকে, একবার চার্জ দিলে মোটামুটি কত কিলো চলতে পারে আইডিয়া?
একবার চার্জ দিলে আপনি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চালাতে পারবে।
এরকম চলবে না? আর এগুলো টপ স্পিড কি রকম থাকে?
জি, এগুলা টপ স্পিড হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
এরকম যাবে না?
জি জি না, জি
আজকাল তো হাইওয়ের গাড়ি না, এগুলো মোটামুটি এটাতেই এনাফ। আচ্ছা রনি ভাই, চলেন আমরা একটা গাড়ির পুরো একদম কি কি ফিচার আছে, কি কি সুযোগ সুবিধা আছে একটু ঘুরে ঘুরে দেখাই।
হুম জি জি
তার আগে মডেলটা একটু ঘুরে ঘুরে দেখাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর একটা লুক দিছে। তো রনি ভাই একটু আমরা ভিতরটাও দেখাই, এখানে কি কি আছে ভিতরে বলেন।
ভিতরে আপনার পিছনে তিনজন বসার একটা স্পেস দেওয়া আছে এবং মাঝখানে তিনজন, টোটাল পিছনে ছয়জন বসতে পারবেন এবং সামনে একজন এবং ড্রাইভারের সাথে আরেকজন বসতে পারবেন, সাত থেকে আটজন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয় জন। আচ্ছা, আটজন বসতে পারবে।
হ্যাঁ, এবং ভিতরে আপনি ডিজিটাল মিটার দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও ভাই, হুম,
এই মিটারের মধ্যে আপনার সম্পূর্ণ হাতে গিয়ার দেওয়া আছে, first gear, second gear, third gear এখানে শো করবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
First gear, second gear, third gear show করবে এবং কত চার্জ আছে এটাও শো করবে এবং ভোল্ট শো করবে এবং কিলোমিটার এবং টপ স্পিড শো করবে।
ওকে।
এটা হচ্ছে ডিজিটাল মিটার।
এখানে কি ভাই, এখানে ডিসপ্লে কিসের?
এইটা হচ্ছে আমাদের রিভার্স ক্যামেরার ডিসপ্লে।
আবার ক্যামেরা ডিসপ্লে আছে, বাহ, ক্যামেরাও আছে না?
জি জি, ক্যামেরার ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা। আর নিচে কি পাবো আমরা?
জি, আর
ব্রেক টেকে কি সুযোগ সুবিধা আছে বলেন?
জি, নিচে ব্রেকের সুবিধা হচ্ছে এটা হচ্ছে ড্রাম ব্রেক, হ্যাঁ, আর এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক হাতেরটা।
ড্রাম ব্রেক, আচ্ছা, হাতে হাইড্রোলিক, ওকে। আর ভিতরে ডেকোরেশনটা দেখাই, এখানে একটা লাইট হবে,
ভিতরে জি, এখানে একটা লাইট এবং মাঝে একটা লাইট, ফ্যানও একটা আছে।
হুম, আবার ফ্যানও আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু মডেলটা। আর সিটিং পজিশনটা স্মুথ হবে ভাই এগুলা?
হুম, জি, এটা খুবই আরামদায়ক এবং এটার স্পেসটা হচ্ছে তেইশ চৌত্রিশ ব্যাটারি রাখার স্পেস।
আচ্ছা আচ্ছা, এখানে কি ব্যাটারি রাখবে?
হ্যাঁ, এবং জি জি, এবং আমাদের এখানেও ব্যাটারি রাখার স্পেস দেওয়া আছে।
ব্যাটারি কি এখানেই রাখা যায় না অন্য জায়গায় রাখা যায়? হ্যাঁ,
এটার স্পেসটা জায়গা হচ্ছে আঠারো বাইশ এবং খুবই হাই কন্ট্রোলার আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে ব্যাটারি রাখার স্পেসটা দেওয়া আছে এবং আমি আরো পিছনের সাইডটা এখন দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে, আমরা একটু ব্যাক সাইডটাও একটু দেখাই দিই, দেখি ব্যাক সাইডের মডেলটা দেখেন, পিছনে একদম সিএনজির মতো ভাই না?
জি, ব্যাক, জি, ব্যাক সাইডে এখানে ক্যামেরা দেওয়া আছে এবং এটা ক্লিক করলে সিনজির মতন আপনি খুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই স্পেসে আপনি ব্যাটারি রাখতে পারবেন।
ওকে, দেখেন, আর ব্যাটারি রাখা যাবে।
জি
আচ্ছা ওকে, তো আমরা যদি একটু দেখাই আর একটু টায়ার সেকশনটা একটু দেখাই ভাই।
জি জি,
এগুলা রনি ভাই, এই যে উঁচু নিচু কাদা মাটিতে কি চলা যাবে ভাই এটা মোটামুটি? হ্যাঁ, সামনে হচ্ছে ভাই ডিস্ক ব্রেক আর পিছনে কি ড্রাম ব্রেক, তাই না?
হ্যাঁ, জি জি,
ওকে, আর এই এক্সপায়ার টায়ারও দেওয়া আছে।
সাথে একটা স্পেয়ার চাকা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখলাম খুব সুন্দর একটা মডেল। কালার কয়টা আছে ভাইয়া?
আমাদের প্রত্যেকটা মডেলের কালার চারটা অ্যাভেলেবল এবং প্রথমটা কালার হচ্ছে ব্লু কালার এবং দ্বিতীয়টা হচ্ছে মেরুন কালার এবং থার্ডটা হচ্ছে গ্রিন এবং চতুর্থটা হচ্ছে লাইট গ্রিন।
আচ্ছা আচ্ছা, জি জি, এই ডিজাইনের গ্রিন। আচ্ছা আচ্ছা, দেখেন এইটা হচ্ছে আরেকটা কালার। তো এখন রনি ভাই একটু বলেন, বর্তমানে আপনারা যেহেতু ব্যাটারি ছাড়া বিক্রি করেন, রনি ভাই এটার বর্তমান প্রাইস হচ্ছে ব্যাটারি ছাড়া দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 জি
যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাকে ডিসকাউন্ট আরো করে দিবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসকাউন্টে আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমরা বলে দিব।
ওকে ওকে, তো ভিউয়ার্স দেখেন আমরা আরেকটা মডেল একটু দেখাই দিই, এটার মধ্যে দুইটা মডেল তাই না ভাইয়া? এগুলোর মধ্যে এইটা আরেকটা মডেল ভাইয়া।
জি, এটা হচ্ছে I auto one.
আচ্ছা আচ্ছা, এটা শর্টকাট একটু ফিচার গুলো বলে দেন, এটা কি কি আছে?
এটার ফিচার হচ্ছে আপনার সামনে হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ, হুম, Drum brake. তো রনি ভাই এটার ফিচার কি কি আছে একটু বলেন।
এটার ফিচার হচ্ছে সম্পূর্ণ অটো গিয়ার এবং পায়ে গিয়ার দেওয়া আছে ড্রাম ব্রেক এবং এখানেও ব্যাটারি রাখার স্পেস দেওয়া আছে এবং সেম ওইটার মতনই আপনি পিছনেও তিনজন এবং মাঝখানে তিনজন, পিছনে টোটাল ছয়জন এবং সামনে একজন।
জি জি, আচ্ছা, সেম ওইটার মতোই সব। হুম হুম,
আবার ড্রাইভারের সাথে যদি একজন বসে টোটাল সাত থেকে আটজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু বলেন আমাকে, ওইটার এটার পার্থক্য খুব একটা ডিফারেন্স না, তবে ক্যামেরা, এটার মধ্যে ক্যামেরা নেই আর গিয়ারের ফাংশনটা একটু চেঞ্জ না, এটা অটো গিয়ার।
এটার মধ্যে ব্যাক, জি জি, গিয়ারের ফাংশনটা জি আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ওইটার এটা পার্থক্য মাত্র পাঁচ হাজার টাকা।
জি
তাহলে তো আমার হিসাবে এটার থেকে এটা আমাকে বেস্ট মনে হচ্ছে। তো যার যেটা ভালো লাগে শেষ।
জি, এটা বেস্ট। এটার মধ্যে রিভার্স ক্যামেরা দেওয়া আছে, আর ওটার মধ্যে রিভার্স ক্যামেরা দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। আসলে অনলাইনে অর্ডার করার বিষয় না, সরাসরি এসে নিলে ভালো হয় না নাকি?
জি জি, সরাসরি যদি আপনারা দেখে নেবেন, এত টাকা দিয়ে নেবেন, সরাসরি দেখে নিলে একটু ভালো হবে।
হুম, জি জি। তো রনি ভাই, এগুলা তো যারা হচ্ছে রিটেল নিবে এক পিস দুই পিস, সেটা তো আমরা প্রাইসটা বলেই দিলাম।
জি জি
আর যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করবে তারা আলোচনা সাপেক্ষে প্রাইসটা থাকবে, তাই না?
জি
আর তারাও কি নিয়ে বিজনেস করতে পারবে আপনাদের কাছে?
জি, আমাদের মেইন বিজনেসটাই হচ্ছে আমরা ডিলারদেরকে নিয়ে বিজনেস করব।
আচ্ছা, যেহেতু আপনার একদম মূল ব্র্যান্ড, তাই না?
জি, এটা মূল ব্র্যান্ড।
আর যারা হচ্ছে তো ভিউয়ার্স দেখেন, আপনারা হচ্ছে অনেকেই বিভিন্ন জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে বিজনেস করতে চান, এগুলো কিন্তু অনেক চাহিদা, হ্যাঁ, খুব সুন্দর লুক। তো আপনারা চাইলে কিন্তু এগুলা ডিলারশিপ নিয়েও বিজনেস করতে পারবেন, তাই না ভাইয়া?
অবশ্যই।
আচ্ছা, তো যারা যারা এগুলা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভাইয়াদের অ্যাড্রেস আমরা দিয়ে দিলাম। ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসে দেখে শুনে বুঝে এগুলো পারচেস করবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।